বিকেলটা শুরু থেকেই কেমন জানি ভারী ছিল। আকাশে মেঘ জমেছে, চারপাশে একটা নরম অন্ধকার নামতে শুরু করেছে। মেঘের গর্জনার হালকা বাতাস, সব মিলিয়ে এক ধরনের মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। তিথি তখনও জানালার পাশে বসে গরম কফির কাপ হাতে বৃষ্টি নামার অপেক্ষায়। হঠাৎ কলিং বেল বাজল। দরজা খুলে দেখে, ও অরণ্য! তিথির মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। এই বৃষ্টির সময় তুমি ভিজে একদম কাক হয়ে গেছ। অরণ্য হেসে বলল, তোমার কথা মনে পড়ছিল, তাই বেরিয়ে পড়লাম। বৃষ্টি আমার থামায়নি। তিথি ওকে ভেতরে ডাকল। ভেজা জামা খুলে সোফায় বসল অরণ্য। গা থেকে বৃষ্টির গন্ধ ছড়াচ্ছে। তিথি ওর জন্য তোয়ালে আনল আর নিজের চুল খোলা রেখে রান্নাঘরে চলে গেল কফি গরম করতে। তখনই হঠাৎ বিদ্যুৎ চমকাল আর সাথে সাথে বিদ্যুৎ চলে গেল। ঘরটা অন্ধকার হয়ে গেল। শুধু বাইরে বৃষ্টির শব্দ, মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। অরণ্য ধীরে ধীরে তিথির কাছে এলো। এই অন্ধকারে শুধু আমরা দুইজন, জানো, অনেক দিন তোমায় এভাবে দেখতে চেয়েছিলাম। তিথির নিঃশ্বাস ভারী হয়ে উঠল। সে কিছু বলল না, শুধু চুপচাপ তাকিয়ে রইল অরণ্যের চোখে। অরণ্য ধীরে হাতে নিল তিথির হাত, তারপর তিথির চুলে আঙ্গুল চালিয়ে দিল। তিথির ঠোঁটে এক চাপা কাঁপুনি খেল। অরণ্য এগিয়ে এসে ঠোঁট রাখল তার কপালে, তারপর ধীরে ধীরে ঠোঁট নামতে লাগল গাল বেয়ে কানের কাছে। তিথির হাত গিয়ে পড়ল অরণ্যের গলায়। তাদের নিঃশ্বাস গুলে যেতে লাগল একে অন্যের মাঝে। বৃষ্টি তখন বাইরে তুমুল ঝরছে। ভেতরে ঘরের এক কোণে শুধু একটা মোমবাতি জ্বলছে। আলো আঁধারিতে দুটি ছায়া একে অন্যকে খুঁজে নিচ্ছে। তাদের ঠোঁট এক হল, প্রথমে ধীরে, তারপর গভীরভাবে। তিথি এক হাত দিয়ে অরণ্যের বুকে চাপ দিল, যেন থামাতে চায়, কিন্তু সে থামাল না। সে চেয়েছিল এই ছোঁয়া। বহুদিন ধরে জমে থাকা অপেক্ষা যেন ভেঙে পড়ল এই মুহূর্তে। অরণ্যের হাত তিথির পিঠে ধীরে ধীরে নিচের দিকে নামছে। তার চোখে চোখ রেখে সে ফিসফিস করে বলল, তোমার গায়ে বৃষ্টির গন্ধ লেগে আছে, জানো কতটা পাগল করে তোলে। তিথির ঠোঁটে এক মৃদু হাসি। তাহলে ভিজে যাও পুরোপুরি। তারা একে অন্যকে জড়িয়ে ধরল। বৃষ্টির মতোই উদ্দাম, অন্ধকারের মতোই গভীর। ঘরে শুধু নিঃশ্বাসের শব্দ আর দূর থেকে মেঘের গর্জন।